এনসিপির পদযাত্রা ঘিরে জামালপুরে নিরাপত্তা জোরদার। খামেনিকে প্রকাশ্যে হত্যার হুমকি ইসরায়েলের। গাজায় চলমান নৃশংসতা নিয়ে ইসরায়েলকে কড়া ভাষায় নিন্দা পাকিস্তান ও তুরস্কের। আসন নয়, ভোটের অনুপাতে হবে উচ্চকক্ষ বললেন নাহিদ ইসলাম। সর্বশেষ জানাবো অনাহারে গাজাবাসীদের মৃত্যুরোধের আহ্বান বারাক ওবামার। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। অনাহারে গাজাবাসীদের মৃত্যুরোধের আহ্বান বারাক ওবামার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় প্রতিরোধযোগ্য দুর্ভিক্ষ বন্ধে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। স্থানীয় সময় সোমবার আটাশে জুলাই এক এক্স পোস্টে তিনি এ আহ্বান জানান। মার্কিন সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদনের বরাত দিয়ে ওবামা বলেন, যদিও গাজার সংকটের স্থায়ী সমাধানের জন্য সব জিম্মিদের ফিরিয়ে দেয়া এবং ইসরায়েলি সামরিক অভিযান বন্ধ করা আবশ্যক, এই নিবন্ধগুলো নিরীহ মানুষের মৃত্যু রোধে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তাকে আন্ডারস্কোর বলে। তিনি জোর দিয়ে বলেন, গাজা উপত্যকার মানুষের কাছে সাহায্য পৌঁছানোর অনুমতি দিতে হবে। সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, বেসামরিক মানুষদের থেকে খাবার এবং পানি দূরে রাখার কোনো যুক্তি নেই। এর আগে রোববার বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করে বলেন, গাজায় অপুষ্টির হার উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। সংস্থাটি আরও বলেছে, সহায়তার ইচ্ছাকৃত অবরোধ সম্পূর্ণরূপে প্রতিরোধযোগ্য ছিল এবং এর ফলে অনেক মানুষের প্রাণহানি ঘটেছে। এবছর অপুষ্টিজনিত চুয়াত্তরটি মৃত্যুর মধ্যে তেষট্টিটি ঘটেছে জুলাই মাসে, যার মধ্যে পাঁচ বছরের কম বয়সী চব্বিশটি শিশু, পাঁচ বছরের বেশি বয়সী একজন শিশু এবং আটত্রিশ জন প্রাপ্তবয়স্ক রয়েছে। ডব্লিউএইচওর মতে গাজার প্রতি পাঁচজন শিশুর মধ্যে একজন এখন তীব্র অপুষ্টিতে ভুগছে এবং জুন থেকে চার থেকে ছয় বছর বয়সী শিশুদের তীব্র অপুষ্টিতে ভোগার পরিসংখ্যান তিন গুণ বেড়েছে। দশ ঘন্টা হামলায় স্থগিত রাখার ঘোষণা। ইসরায়েলের অবরোধের কারণে গাজায় সৃষ্ট দুর্ভিক্ষ পরিস্থিতি নিয়ে শুরু থেকে উদ্বেগ প্রকাশ করে আসছে জাতিসংঘ। উপত্যকাটিতে ব্যাপক হারে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ছে বলে গত বুধবার সতর্ক করেছিল শতাধিক মানবাধিকার সংস্থা। এছাড়া গাজায় দেখা দেয়া ভয়াবহ বিপর্যয় থামানোর জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়ে গত শুক্রবার বিবৃতি দিয়েছিল যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। এএফপি জানিয়েছে, আন্তর্জাতিক চাপের মুখে আজ গাজার কিছু এলাকায় প্রতিদিন দশ ঘন্টা করে কৌশলগত সামরিক কর্মকাণ্ড স্থগিত রাখার ঘোষণা দিয়েছে ইসরায়েল বাহিনী। তারা বলেছে, উপত্যকার আল মাওয়াসি, দেইর আল বালাহ ও গাজা নগরীতে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত হামলা চালানো হবে না। এ সময়ে জাতিসংঘ ও ত্রাণ সংস্থাগুলো সড়ক পথে নিরাপদে ত্রাণ পাঠাতে পারবে। খামেনিকে প্রকাশ্যে হত্যার হুমকি ইসরায়েলের। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। একই সঙ্গে ইরানের নতুন করে হামলার হুমকিও দিয়েছেন তিনি। রোববার সাতাশে জুলাই রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ রোববার দক্ষিণ ইসরায়েলের রামন বিমান ঘাঁটি পরিদর্শনে গিয়ে প্রকাশ্যেই ইরানের নতুন করে হামলা চালানোর হুমকি দিয়েছেন। একই সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন। ইসরায়েলি দৈনিক ইয়েদিওথ আহরানোথ কার্জকে উদ্ধৃতি করে বলেছে, আমি এখান থেকেই স্বৈরাচারী খামেনিকে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি আপনি ইসরায়েলকে হুমকি দেওয়া অব্যাহত রাখেন তাহলে আমাদের দীর্ঘ হাত আবারও তেহরানে পৌঁছাবে, আগের চেয়ে আরও বেশি শক্তি নিয়ে, এবং এবার ব্যক্তিগতভাবে আপনিও লক্ষ্যবস্তু হবেন। তবে ইসরায়েলের এই হুমকির প্রতিক্রিয়ায় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি ইরান। এর আগে গত তেরো জুন ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। পাল্টা জবাবে তেহরানও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। ইসরায়েলের অব্যাহত হামলার মধ্যেই তেল আবিবের সমর্থনে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। অবশেষে গত চব্বিশে জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় বারো দিনের এই যুদ্ধের বিরতি হয়। তবে যুদ্ধবিরতির আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমরা ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করব না, অন্তত এখনই নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে ইরানকে ঘিরে দেয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্র জানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোথায় লুকিয়ে আছেন। তিনি সহজ লক্ষ্যবস্তু, তবে সেখানে নিরাপদ আছেন। আমরা তাকে অপসারণ করব না, অন্তত এখনই না। তিনি উল্লেখ করেন, কিন্তু আমরা চাই না বেসামরিক নাগরিকদের ওপর বা মার্কিন সেনাদের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হোক। আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। গাজায় চলমান নৃশংসতা নিয়ে ইসরায়েলকে কড়া ভাষায় নিন্দা পাকিস্তান ও তুরস্কের। গাজায় চলমান নৃশংসতা নিয়ে ইসরায়েলকে কড়া ভাষায় নিন্দা পাকিস্তান ও তুরস্কের। গাজা ইসরায়েলের চলমান নৃশংসতা ও মানবিক বিপর্যয় নিয়ে তীব্র উদ্বেগ জানিয়েছেন পাকিস্তান ও তুরস্কের শীর্ষ কূটনীতিকরা। সোমবার আটাশে জুলাই এক প্রতিবেদনে খবর দিয়েছে জিও নিউজ। রোববার এক টেলিফোন আলাপে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সিনেটর মোহাম্মদ ইসহাক দার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। দুই নেতা গাজা ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসন, ব্যাপক দুর্ভিক্ষ, জবরদস্তিমূলক বাস্তুচ্যুতি এবং নিরীহ মানুষের প্রাণহানির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। তারা এসব ঘটনাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে বর্ণনা করে এর নিন্দা জানান। তারা বলেন, অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করতে হবে এবং গাজায় বাধাহীন মানবিকতার সহায়তা নিশ্চিত করতে হবে। একই সঙ্গে তারা একটি ন্যায়সঙ্গত, স্থায়ী ও ব্যাপক শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের ঐক্যবদ্ধ প্রচেষ্টার ওপর গুরুত্বারোপ করেন। ফিলিস্তিনি জনগণ এবং তাদের ন্যায়সঙ্গত অধিকারের প্রতি অকুণ্ঠ সমর্থন পুনরায় ব্যক্ত করে দুই পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘের অনুষ্ঠিতব্য দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়ন সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলন থেকে গুরুত্বপূর্ণ অগ্রগতি প্রত্যাশা করেন। গাজায় চলমান পরিস্থিতি নিয়ে মুসলিম বিশ্বের কূটনৈতিক অবস্থান আরও জোরালো অবস্থান নেওয়া প্রয়োজন বলে মনে করছেন পর্যবেক্ষকরা। আসন নয়, ভোটের অনুপাত হবে উচ্চকক্ষ, বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, উচ্চকক্ষ গঠন হবে ভোটের অনুপাতে, আসন অনুসারে নয়। ক্ষমতার ভারসাম্য ও জবাবদিহির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উচ্চকক্ষ, সে বিষয়ে এখনও রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য আসেনি।
জামালপুরে জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সোমবার আটাশে জুলাই সকালে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, মৌলিক সংস্কারের রূপরেখা জুলাই সনদের মধ্যে থাকতে হবে। এর মধ্যে অধিকাংশ বিষয় ঐকমত্য হয়েছে। বিএনপি সহ বিভিন্ন দলের প্রস্তাবনায় উচ্চকক্ষ ছিল। আমরা বলেছি উচ্চকক্ষ ভোটের অনুপাতে হতে হবে, এটা আসন অনুসারে হওয়া যাবে না। সে বিষয়ে এখনো ঐকমত্য আসেনি। ঐকমত্য আসার পরই জুলাই সনদের বিষয়ে বিবেচনা করব। তবে আমরা চাই পাঁচ আগস্টের মধ্যে জুলাই সনদ তৈরি হয়ে যাক এবং সর্বদলীয় ঐকমত্যের মাধ্যমে তা ঘোষিত হোক। তিনি আরও বলেন, পুলিশ থেকে শুরু করে প্রশাসন বিভিন্ন জায়গায় নিরপেক্ষ আচরণ করছে না। জুলাই সনদ হয়ে যাওয়ার পরেই নির্বাচনী তোড়জোড় শুরু হবে। নির্বাচনের আগে অবশ্যই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। এর আগে সকালে শহরের জেলা পরিষদ ডাকবাংলোতে জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া এগারো পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন এনসিপির নেতারা। তারা শহীদ পরিবারের নানা সমস্যার কথা শোনেন ও সমাধানের আশ্বাস দেন। পরে এনসিপির একটি প্রতিনিধি দল চামড়া গুদাম এলাকার আল জামিয়াতুল হাবিবিয়াহ কওমি মাদ্রাসা ও হরিজনপল্লী পরিদর্শন করেন। এনসিপির পদযাত্রা ঘিরে জামালপুরে নিরাপত্তা জোরদার। জুলাই পদযাত্রার অংশ হিসেবে জামালপুরে সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি। নতুন রাজনৈতিক দলটির সমাবেশকে কেন্দ্র করে জেলার নিরাপত্তা জোরদার করা হয়েছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে শহরের গুরুত্বপূর্ণ জায়গায় পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে কর্মসূচি সফল করতে সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে বলে জানিয়েছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব ও জামালপুর জেলা কমিটির প্রধান সমন্বয়কারী লুৎফর রহমান। ইতোমধ্যে শহরের ফৌজদারি মোড়ে পথসভার জন্য মঞ্চ তৈরি করা হয়েছে। এনসিপি পথসভাকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। মঞ্চ তোরণ নির্মাণের পাশাপাশি ফৌজদারি মোড় সহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় বিভিন্ন ব্যানার পোস্টার লাগানো হয়েছে। জানা গেছে, সোমবার সকালে জেলা পরিষদ ডাকবাংলাতে এনসিপির কেন্দ্রীয় নেতারা শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এরপর বেলা সাড়ে এগারোটায় শহরের তমালতলা মোড় থেকে পদযাত্রা শুরু করেছে এনসিপি। তমালতলা, বকুলতলা হয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে ফৌজদারি মোড়ে পদযাত্রা শেষে সেখানেই এনসিপির পথসভা অনুষ্ঠিত হবে। সহকারী পুলিশ সুপার ইয়াহিয়া আল মামুন গণমাধ্যমকে বলেন, এনসিপির পদযাত্রাকে ঘিরে নিরাপত্তার জন্য এপিবিএন সহ অন্তত দুইশো পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়া শহরে যান চলাচল স্বাভাবিক রাখতে ট্রাফিক পুলিশ রাখা হয়েছে।